Not have a free trade agreement.
যৌথ ঘোষণার মধ্য দিয়ে শেষ হয়েছে সাউথ কোরিয়ায় অনুষ্ঠিত এবারের এপেক সম্মেলন। দুই দিনের এই সম্মেলন শনিবার গিয়ংজু শহরে শেষ হয়। ঘোষণায় বলা হয়েছে, অংশগ্রহণকারী নেতারা আবারও নিশ্চিত করেছেন যে শক্তিশালী বাণিজ্য ও বিনিয়োগই এই অঞ্চলের উন্নয়ন ও সমৃদ্ধির মূল চাবিকাঠি।
지난 수십 년간 당면한 현 세계
সম্মেলনের আয়োজক দেশের প্রেসিডেন্ট লি জাই মিয়ং জানান, বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে একমত হওয়াই সবচেয়ে বড় বিষয় ছিল। তিনি আরও বলেন, এই সম্মেলনে জোটভুক্ত দেশগুলোর সাথে একটি সৌহার্দ্যপূর্ণ চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে।
올해는 경주선언으로 에이펙 회원 간 협력을 복원했으며 에이아이 이니셔티브 및 에이펙 인구구조 변화 대응 공동 프레임워크를 통해 인류 공동의 도전 과제를 함께 해결할 주체로
এই বছর গিয়ংজু ঘোষণার মাধ্যমে আমরা এপেকভুক্ত সদস্যদের মধ্যে সহযোগিতা পুনরুদ্ধার করেছি এবং মানবজাতির যৌথ চ্যালেঞ্জ মোকাবিলায় এপেককে একটি বিস্তৃত প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলেছি। তবে এবারের ঘোষণায় গত বছরের মতো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের গুরুত্ব নিয়ে কোনো বক্তব্য অন্তর্ভুক্ত করা হয়নি। জাপানের গণমাধ্যম এনএইচকে দাবি করেছে, আমেরিকা মুক্ত বাণিজ্যের পক্ষে শক্তিশালী কোনো বক্তব্য অন্তর্ভুক্ত করার বিরোধিতা করেছে।
그리고 한반도
প্রেসিডেন্ট লি আরও জানান, সম্মেলনে দুটি অতিরিক্ত নথি গৃহীত হয়েছে। একটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তার সুফল বাড়ানোর উদ্যোগ, আর অন্যটি জনসংখ্যাগত চ্যালেঞ্জ, যেমন জন্মহার হ্রাস এবং বার্ধক্যে উপনীত জনসংখ্যার বৃদ্ধির সমাধানে একটি কাঠামো।
우리 에이펙은 지난 수십 년간 당면한 현 세계 경제의 과제들을 해결할 아이디어 인큐베이터로 자리매김해왔습니다.
গত কয়েক দশকে এপেক বৈশ্বিক অর্থনীতির গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবিলায় নতুন ভাবনার একটি কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সেই গর্বিত ঐতিহ্যের ভিত্তিতে আমি আশা করি আজ আমরা একসঙ্গে কাজ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ও জনসংখ্যাগত পরিবর্তনের মতো যৌথ চ্যালেঞ্জের সৃজনশীল সমাধান খুঁজে বের করতে পারব।
그 유구한 전통을 이어받아 오늘 이 자리에서도 에이아이와 인구구조 변화라는 공통의 과제에 대한 창의적인 해법을 함께.
এদিন সম্মেলনের সাইডলাইনে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সাথে সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট এবং জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সাথে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বৈঠক করেছেন। আগামী বছরের এপেক সম্মেলন চায়নায় অনুষ্ঠিত হবে। এছাড়া দু হাজার একত্রিশ সালে জাপান এই সম্মেলনের আয়োজক দেশ হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।